পাঁচশো আশি।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। সত্তর টাকা লসে আমরা হচ্ছে আজকে একদম আপনাদেরকে জয়পুরি কিছু কটন দেখাবো।
ইন্ডিয়ান প্যাটেল
এগুলো ইন্ডিয়ান প্যাটেল জয়পুরের মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কালেকশন। দুই হাজার ছাব্বিশের ঈদের স্পেশাল কিছু ডিজাইন দেখাবো সরাসরি পাইকারি দোকান থেকে।
বান্ডিল বাই বান্ডিল, চারটায় বান্ডিল।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মানে ইসলামপুর লায়ন টাওয়ার লিফট, এটা ইসলামপুর আমিন ম্যানশন, দোকান নং আট, আট বাই দুই ইসলামপুর রোড, ঢাকা এগারোশো। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আমরা হচ্ছে এক এক করে ডিজাইন দেখাবো এবং প্রাইসটা বলে দিব।
ইন্ডিয়ান প্যাটেল আপনার সর্ব চার পিস নিতে পারবেন, একটা বান্ডিলে চারটা থেকে চারটা নিতে পারবেন।
ওকে
এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার কামিজ, এটা হচ্ছে কামিজ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা দেখেন কি সুন্দর, সম্পূর্ণ আশি আশি কাউন্টের কটন। এটা রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
আর এটা হচ্ছে স্লিপে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এইটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা।
আর এটা ভিতরে নামাজি ওড়না।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাগুলো বিশাল বড়, পাঁচ হাতের নামাজি ওড়না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
আর প্রত্যেকটা বান্ডিলে চারটা করে কালার হবে। আপনারা চার পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এর কালার হবে চারটা, সেট বাই সেট নিতে হবে।
আর এগুলো সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে। একটা সেটে চার পিস থাকবে, চার পিস নিতে হবে।
একটা বান্ডিলে চারটা কালার থাকে, চারটাই নিতে হবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা, একদম ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
প্রাইস থাকবে,
এই যে এটা এখন যে প্রোডাক্টটা দেখাবো,
এই যে ভিউয়ার্স এইটা দেখেন, এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আর এগুলো এত বেশি কাপড় আছে, মানে যত মোটা হোক সবার হবে, চাইলে সুন্নতি জামাও ইজিলি বানাতে পারবেন।
আর এটার সাথে ব্যাক প্যান্টের কাপড় থাকবে, এই যে ম্যাচিং করা।
প্যান্টের কাপড় ম্যাচিং করা, এটা হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে দোপাট্টা, এটার কালার হবে চারটা।
কালার হবে টোটালি চারটা কালার, দেখেন এই হচ্ছে কালারগুলো।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার হবে। আপনারা চার পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
ওকে,
ডিজাইন কিন্তু কটনের ভিতর হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। এই যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন কি সুন্দর। এটা দেখে হুম হুম
আর এই যে সাইডে যে প্যানেল করা আছে, প্যানেলটা দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু স্লিপ এবং প্যান্টে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা দেখে কিন্তু মনে হচ্ছে কাঁথা স্টিচ সেলাই করা, বাট এটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডে, এই যে হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় দিয়ে চাইলে আপনারা কামিজ তৈরি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা হোলসেল প্রাইস।
ওকে, পাঁচশো আশি টাকা হোলসেল প্রাইস।
সর্বনিম্ন চার পিস নিতে হবে, একটা বান্ডিলে চারটা থাকে।
আবারও বলছি একটা সেট নিতে হবে, যে চারটা কালার একটা সেট, আপনাদের একটা সেট পারচেস করতে হবে, ঠিক আছে।
দেখেন এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এইটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাঁচশো আশি করে।
এটা এটা হচ্ছে প্যান্টের কাপড়। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা।
এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার সেটিং কিন্তু খুব সুন্দর।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো।
এখন যে ডিজাইনটা দেখাবো এটার বান্ডিলে চারটা কালার হবে, চারটা চার ডিজাইনের।
মানে এগুলো জাস্ট সত্তর টাকা ডিসকাউন্টে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন নাইস কালেকশন থেকে, ঠিক আছে।
এগুলো কিন্তু ইন্ডিয়ান প্যাটেল। আপনারা কিন্তু অনেকে কিন্তু এগুলো হাজার বারোশো টাকা কেনেন, আর আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো আশি টাকা পাইকারি দামে, ঠিক আছে?
মানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন এখানে।
আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, পাইকারি নিতে হবে। এটারও প্যান্টের কাপড় হবে প্রিন্ট করা। আর এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, জিগজ্যাগ প্রিন্টের মধ্যে এটা দোপাট্টা, কালার হবে চারটা চার কালার, দেখেন।
এটার কালার হবে চারটা চার কালার, ডিজাইনও চারটা চার রকম হবে।
ওকে, সবগুলো কালার ডিজাইনই কিন্তু খুব সুন্দর।
একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে চন্ডি প্রিন্টের ভিতরে।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা চুনরি প্রিন্টের ভিতরে পুরো মাথা নষ্ট একটা ডিজাইন।
দেখেন কত সুন্দর চন্ডি প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, অনেক সুন্দর হবে।
এটাও হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন।
এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
পাঁচশো আশি টাকা হোলসেল প্রাইস। ওকে,
এক ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে ডিজাইন, আপু ডিজাইন। এই যে এই ডিজাইনটা আগ থেকেই চলতে আছে এই ডিজাইনটা আমাদের,
এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা বটল গ্রিন কালারের মধ্যে আছে। এগুলো ফ্রি সাইজের কাপড়, যত মোটা হোক সবার হবে।
এটা কিন্তু অনেক আগ থেকেই চলতে আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা।
কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
আমরা সময় স্বল্পতার জন্য সবগুলো ড্রেস খুলে দেখাচ্ছি না, জাস্ট হচ্ছে আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি।
প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
এটা সীমিত সময়ের জন্য অফারটা থাকবে, চলে আসছে ঈদের জন্য কিন্তু এই অফারটা শুধু।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কি সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা দেখেন, এটা কিন্তু পান পাতা ডিজাইনের ভিতরে পাতা ডিজাইন।
এটা পান পাতা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে?
এটা এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে প্যান্টের কাপড় স্টেপ, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টা প্রত্যেকটা দোপাট্টা পাঁচ হাতি নামাজি দোপাট্টা হবে, আর কালার হবে চারটা।
হুম হুম কালারগুলো দেখেন, এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার হবে।
ভিউয়ার্স, এইটা একটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন। এটার সাথে কিন্তু প্যান্টের কাপড় আছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
এই যে এটা প্যান্টের কাপড় এবং এই হচ্ছে টোটাল বডিটা।
আচ্ছা,
এটা হচ্ছে দোপাট্টা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন।
এটা হচ্ছে কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
এই হচ্ছে কালারগুলো, মানে এগুলোর মধ্যে প্রায় পঞ্চাশটার মতো ডিজাইন আছে, ঠিক আছে? জাস্ট আমরা হচ্ছে এই কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
এটা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অনেক ডিজাইন আছে।
এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন কি যে সুন্দর।
এটা দেখেন, এটা কিন্তু শঙ্খ ডিজাইন
আর এবারের কিন্তু ঈদের কেনাকাটা দেখতেছি ম্যাক্সিমাম অনলাইনেই হচ্ছে। তো আপনারা যারা পাইকারি নিতে চান, এমনিতেই হচ্ছে ঢাকা শহর রাস্তাঘাটে খুবই প্রবলেমের মধ্যে আছে ম্যাক্সিমাম মানুষ, তারপরে কিন্তু অনলাইনের মাধ্যমে একদম ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এইটা দেখেন, একদম মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার কম্বিনেশন দেখেন।
কালারের ভিতর, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে এটা কিন্তু অনেক, আমি বলি আপনাদের অনেক পেজ আছে, এরা কিন্তু আপনাদের পাঁচশো টাকার মালের কাছে সাতশো টাকা বারোশো টাকা প্রতারণা করে।
এটা ব্যাক, এটা হচ্ছে প্যান্টের কাপড়। হুম হুম ওকে,
আমাদের কাছে কিন্তু প্রতারণা পাবেন না, যেটা আছে অরিজিনাল এটাই পাবেন। বাটপার সিটার থেকে কিন্তু সতর্ক থাকবেন।
এটাই পাবেন।
এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর।
এইটা হচ্ছে দোপাট্টা, এগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা, পাঁচশো আশি টাকা হোলসেল প্রাইস।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা, হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে, এই যে দেখেন কালারগুলো,
এখনো সাবধান থাকবেন আপনারা। ওই যে অনেকের আপুরা আপুরা বোনেরা বইলা কিন্তু বাটপারে সিটারি করে।
এই ডিজাইনটা দেখেন শর্টস, কি সুন্দর ডিজাইনগুলো।
এই যে এটা দেখেন কত সুন্দর, এটার কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর হবে।
এগুলো সবগুলো ড্রেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে?
এটা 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 হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা, হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
পাঁচশো আশি টাকা হোলসেল প্রাইস। আর আমরা কিন্তু এত কমে দিতে পারতেছি কারণ আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে? যারা উৎপাদক তারা কিন্তু সবসময় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকে।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে প্রত্যেকটা কিন্তু প্যাটেলের ভিতর হবে, প্যান্ট কাপড় প্রিন্ট করা হবে।
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সবগুলো অ্যাটাচড প্যান্ট পাবেন, পাঁচশো আশি টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা, হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো হচ্ছে প্যাটেল জয়পুরের একদম প্রিমিয়াম কালেকশন। লাস্ট ওয়ান একটা লাইট কালারের মধ্যে ডিজাইন দেখাবো, বিস্কিট কালার।
আপুদের এবং মুরব্বীদের এবং ইয়ং জেনারেশনের পছন্দের কালার, এটা হচ্ছে লাইট কালার।
হুম হুম ওকে, দেখেন এটা হচ্ছে লাইট কালারের মধ্যে পাবেন, এটাও পাঁচশো আশি টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা। এটা প্যান্টের কাপড় সেম ম্যাচিং করা, একসাথে থাকবে প্যান্টের কাপড়।
ওকে, হুম হুম
প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা। কালার থাকবে চারটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
এই যে এই হচ্ছে কালারগুলো দেখেন।
আর অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। আর একটা বান্ডিলে চারটা থাকে, চারটাই কিন্তু নিতে হবে, চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, আমিন ম্যানশন, দোকান নং আট, আট বাই দুই ইসলামপুর রোড, ঢাকা এগারোশো। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।